আমাদের সাংগঠনিক প্রক্রিয়াটা হলো একদম পুরোপুরি গণতান্ত্রিক, নিচ থেকে উপর পর্যন্ত নির্বাচিত হয় এবং সেই প্রতিনিধিরাই স্ব স্ব কমিটি নির্বাচন করেন। এবং এখানে সর্বসম্মতিক্রমে রাজ্য কমিটি গঠন হওয়ার পর কমরেড জিতেন চৌধুরীর নাম প্রস্তাব করেন মানিক সরকার, এবং সঙ্গে সঙ্গে আমরা বলেছি আর কেউ সেক্রেটারি হতে চান কিনা, নান, সকলে একসঙ্গে এক ঐক্যমতের ভিত্তিতেই সর্বসম্মতিক্রমে জিতেন চৌধুরীকে পুনরায় রাজ্য কমিটির সম্পাদক হিসেবে নির্বাচিত করেন। অনুরূপভাবে সেক্রেটারিয়েটও, যেটা আমাদের নিয়ম হলো নূতন সেক্রেটারি তাকে দৈনন্দিন কাজ থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে সহযোগিতা করার জন্য একটা সম্পাদক মণ্ডলী তৈরি হয়। সেই সম্পাদক মণ্ডলী নামটা প্রস্তাব তোলেন, এটাও সর্বসম্মতিক্রমে রাজ্য কমিটিতে অনুমোদিত হয়।
প্রথম চোদ্দ জন এখানে যেটা আছে।
হ্যাঁ, প্রথম চোদ্দ জনের নাম দেখবেন।
না, এখানে এভাবে আছে কি এখানে?
হ্যাঁ, দুইজন নতুন এসছেন, নতুন এসছেন বারো জন হলো পুরনো, আগেই ছিলেন সম্পাদক মণ্ডলীর সদস্য, নতুন দুইজন এসছেন, একজন হলো গিয়ে শঙ্কর প্রসাদ দত্ত, আরেকজন হলো গিয়ে রতন সাহা সোনামুড়ার।
হ্যাঁ।
এই দুইজন নতুন এসছে, এই নিয়ে চোদ্দ জন। আগে ছিল আমাদের ষোলো জন। আমরা যেহেতু বিভিন্ন স্তরে কমিটিগুলো ছোট করেছি, এই ক্ষেত্রেও আমরা এই চোদ্দ জনের সেক্রেটারিয়েট করেছি। এছাড়া যে বিষয়টা আমি বলবো, বিভিন্ন বিষয় কনফারেন্সে সাংঘাতিকভাবে আলোচনা এসছে, রাজ্যবাসী কতগুলো সমস্যা আছে, এগুলো নিয়ে আমরা রাস্তায় নামতে চাই এবং জনগণকে ঐক্যবদ্ধ করতে চাই। এই ধরনের নয়টা প্রস্তাব আমরা গ্রহণ করেছি, এগুলো নিয়ে আমরা রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছি। একটা হলো গিয়ে আমি বলছি, যেটা জাতীয় শিক্ষানীতির আড়ালে পরিকল্পিত গেরুয়াকরণ প্রক্রিয়ার অঙ্গ হিসেবে রাজ্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা, বেসরকারি প্রতিষ্ঠান হাতে তুলে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। দুই হলো রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন, ধর্ষণ, খুন, পাচার রোধে ব্যাপক জনমত গড়ে তুলুন এবং প্রতিরোধ গড়ে তুলুন। তিন হল গিয়ে আরএসএস বিজেপি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ধর্মীয় ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে রাজ্যের বহমান ভাষা, সংস্কৃতি, সম্প্রদায়গত সৌহার্দ্যকে ভাঙার সমস্ত প্রকার চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
এরপর হলো গত আগস্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রলয়ঙ্করী বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা, ক্ষতিগ্রস্ত সমস্ত কৃষক জুমিয়া পরিবার সমূহকে পর্যাপ্ত ক্ষতিপূরণের ব্যবস্থা সহ রাজ্যে কৃষি ও কৃষকদের সাহায্য করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। এরপরেরটা হল রাজ্যের সার্বিক বিকাশের স্বার্থে অবিলম্বে একশো পঁচিশতম সংশোধনী বিল পাশ করে এডিসিকে অধিক ক্ষমতা ও অর্থ প্রদান এবং ভিলেজ কমিটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তারপরে যে প্রস্তাব এসছে, অবিলম্বে রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ এ স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার মধ্য দিয়ে পূরণ, আউটসোর্সিং বা চুক্তি প্রথায় নিয়োগ বন্ধ করতে হবে। তার সাথে দশ বছরও তার বেশি সময় ধরে অনিয়মিত কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, জাতীয় স্বাস্থ্য মিশন, রেগা, Sarva Shiksha, pump operator, part time worker, D R W হিসেবে নিযুক্ত সমস্ত কর্মীদের নিয়মিতকরণ করতে হবে। তারপরে যে প্রস্তাব এসছে, আশা, mid day meal, anganwadi anganwadi কর্মী সহায়িকা যারা আছেন এবং তাদের বিভিন্ন প্রকল্প কর্মী যারা আছেন, সকল প্রকল্প কর্মীদের ছুটি, চিকিৎসা ব্যবস্থা, বোনাস, ন্যায্য মজুরি, মজুরি, পেনশন সহ সমস্ত ধরনের ন্যূনতম সুযোগ সুবিধাদির বন্দোবস্ত করতে হবে। রেগা টু এ প্রকল্পে দুশো দিনে কাজ, ছয়শো টাকা মজুরি প্রদান, রাজ্যের রেগায় ব্যাপক দুর্নীতি বন্ধ করতে হবে। এরপরে যে প্রস্তাবটা আমরা নিয়েছি সেটা হলো রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে নৈরাজ্য বন্ধ করে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে নেশা এবং কারবারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে দুর্বার গণ আন্দোলন করে তুলুন। এই নয়টা প্রস্তাব সম্মেলন থেকে সর্বসম্মতিভাবে গৃহীত হয় এবং রাস্তায় নামার সিদ্ধান্ত গৃহীত হয়। একটা কথা যেটা বলল সেক্রেটারি বলেছেন সবটা, সম্মেলনটাতে আলোচনা যেটা দেখলাম আমরা, একটা সমস্ত কমরেডের মধ্যে আমরা যেটা লক্ষ্য করেছি, যারা লড়াকু এসছেন তাদের মধ্যে একটা, আমরা অনেক সম্মেলন দেখেছি কিন্তু আমার যেটা মনে হয়েছে এটা একটা আলাদা ইয়ে ছিল যে না, আমরা এই যে অবস্থাটা চলছে এর থেকে মানুষকে কিভাবে সংগঠিত করা যায়, কিভাবে লড়াইতে নেওয়া যায়, কিভাবে আন্দোলনে নেওয়া যায়, এই সম্পর্কে আলোচনায় উঠে আসে। এখানে আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই যে জনসভাটা সম্পর্কে বলেছেন আমাদের সেক্রেটারি সবটা, আমি তো পরিবহনের সঙ্গে যুক্ত লং টাইম, উনিশশো সত্তর সাল থেকে, এবং এই জিনিস আমার আর মনে পড়ে না যে এইভাবে গোটা রাজ্যে অটো, ই রিক্সা, মোটর সব কিছু বন্ধ করে দেওয়া।
কোথাও হয়তো একটু স্পন্টিনিউয়াস এবং আক্রমণ এবং একদম হুইয়া যে যারা টাকা অ্যাডভান্স নিয়েছে যে গাড়িগুলো আগের দিন সবাইকে বাধ্য করেছে টাকা ফেরত দাও, নতুবা তোমার রুটে গাড়ি চলতে দেওয়া হবে না।
খুমুলুঙে আক্রমণ, আটজন
সবাই হাত জোর করে কেউ কেউ কেঁদেও দিয়েছেন যে ক্ষমা করবেন, টাকাটা সাত দিন আগে নিয়েছি, আগাম টাকাটা ফেরত দিয়ে গেলাম, কারণ আমাকে তো রুটে চলতে দেবে না। মাসের পর মাস, এর আগেও এই ধরনের ঘটনা হয়েছে, দুই মাস তিন মাস বাস বসিয়ে রেখেছেন। একটা দৃষ্টান্ত আমি দিচ্ছি, এখন মন্ত্রী, নাম বলতে চাই না আর কি। একবার আমি তখন এই দপ্তরে পরিবহনের ভারপ্রাপ্ত মন্ত্রী ফোন করে বলছে যে নাগের জোলা বাস দিচ্ছে না, কেন এমনটা হবে, তো হওয়ার কথা না। আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, ইয়েস এক্ষুনি আসেন। যাওয়ার পর তিনি এখন কিন্তু মন্ত্রীর দায়িত্বে, গিয়ে বলেছে, বলার সঙ্গে সঙ্গে আমি নাগেরজোলার লিডার যে আছে সেখানে তাকে আমি ফোন করে জিজ্ঞাসা করলাম যে এটা কি ঠিক যে বাস? কয় না, আগে যে বাস নিয়েছে সেই টাকা দেয়নি এবং এই কারণে একটু ইয়ে করেছে, ওজন আপত্তি করেছে। নো, আগেরটা আগের ব্যাপার, কিন্তু কোনো গাড়ি দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার প্রতিবন্ধকতা যাতে না হয়, দিয়েছে গাড়ি। এই ধরনের নজির আমি দেখিনি কখনো, যে এর আগেও করেছে তারা বাস আক্রমণ এবং দৈহিকভাবে নির্যাতন এগুলো করেছে, কিন্তু এইবার যেটা করেছে একেবারে আমার মনে পড়ছে না, নজিরবিহীন ঘটনা যেটা করেছে। মানুষকে ফিরে যাওয়ার পথেও এক দুইটা গাড়ি আক্রান্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং কেন মিটিং এসছে এ পর্যন্ত তিন চারটা মারপিটের ঘটনা আমাদের দৃষ্টিতে এসছে, এবং শহরের মধ্যে এবং দোকান বন্ধ করে দেওয়া, ইভেন মৎস্য ব্যবসায়ী মাছ বিক্রি করে তাকে বলেছে তুমি যেহেতু মিটিং গেছো কয়েকদিন তুমি বাজারে আসতে পারবে না, ক্ষৌরকারের সেলুন বন্ধ করে দিয়েছে।
দোকান দোকান বন্ধ করে দেওয়া,
এই ধরনের কিছু ঘটনা আমাদের দৃষ্টিতে আসছে, দোকানপাট বন্ধ করে দেওয়া, জীবিকার উপর আক্রমণ করা, কেন মিটিং এসছে। আর যারা এর মধ্যে দাঁড়িয়েও সাহস করে গাড়ি দিয়েছেন, না এই লোক আসলো কী করে? এগুলি প্রাইভেট কার মালিকরাই বেশিরভাগ সহযোগিতা করেছেন, নিশ্চয়ই তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা রইল। এই পরিস্থিতির মধ্যে এত ঘটনার পরও মানুষকে আটকাতে পারেনি, এটা একটা ব্যতিক্রমী ঘটনা বলে আমাদের মনে হয়েছে, আপনারাও দেখেছেন। এটা মানুষের দৃঢ় চেতা মনোভাব যদি না হতো এত লোকের সমাবেশ করা যেত না। কাজেই রক্তচক্ষু দিয়ে সবসময় কাজ হয় না, মানুষেরও একটা দেওয়া যায়, যখন পিঠ থেকে যায় মানুষ তখন সামনের দিকে যাওয়ার চেষ্টা করে, এটি নিয়ম এবং এটাই ইতিহাস। এর থেকে তারা কোনো রিডিং নেবে কিনা সেটা তাদের ব্যাপার। লাস্ট টাইম যেটা বলবো, কালকে একটা প্রেস মিট সম্পর্কে হঠাৎ আমি এখন উঠার সময় দেখলাম প্রেস মিট করেছে। প্রেস মিটে বলেছে প্রকাশ করার তারা যে এসছেন এয়ারপোর্টটা দিয়ে, এটা উন্নয়ন না, এটা চোখে দেখেননি? আমি প্রশ্ন করতে চাই, হ্যাঁ চোখে ছানি পড়েছে।
ছানি পড়েছে, ক্যাটারাক্ট।
আমি উল্টো প্রশ্ন করি যে দু হাজার চোদ্দো পনেরো আমার মনে আছে গজপতি রাজু ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, ওনার কাছে গিয়েছি, কথা বলেছি, পরিষ্কার ভাষায় বলেছে জায়গা যদি না দেওয়া হয় আমরা এয়ারপোর্ট করব না। আমরা শেষ পর্যন্ত ফিরে এসে বলেছি ইয়েস, জায়গা আমরা দেব। আটাত্তর একর জায়গা তুলে দেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের সময়। ষোলো সালে তিনি বললেন যে আমি এবার ফাউন্ডেশন স্টোন লে করতে চাই। ষোলো সালে বললো, সম্ভবত আমার যে বলেছিল মিনিস্টার তখন চেঞ্জ হয়েছিল, বলছে, আমি বলছি না, নো, আপনাকে আগে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজ ধরতে হবে, তারপর ফাউন্ডেশন স্টোন লে করুন। এবং তারপর টেন্ডার করলেন। দুই হাজার সতেরোর শুরু থেকেই পুরোদমে কাজ শুরু হয়ে গেছে, পুরোদমে। এটাকে ঠেলতে ঠেলতে কোথায় নিয়ে গেছে আপনারা জানেন। তো এই যে বলছে যে আমরা নিয়ে এসেছি, এটি নতুন প্রকল্প। এবং এইখানে যে সমস্ত পরিবারগুলো উচ্ছেদ হয়েছে, এদেরকে পুনর্বাসন এবং জায়গার মূল্য হিসেবে পঁয়ত্রিশ কোটি টাকা তখন বামফ্রন্ট সরকারকে খরচ করতে হয়েছে। বরঞ্চ আমি উল্টো দিক থেকে প্রশ্ন করি, এটা কার্গো আরেকটা ইয়ে হওয়ার কথা, এয়ারপোর্টটা দুইশো মিটার এক্সটেন্ড করার কথা, এই জায়গা তো আজও দিতে পারেননি, দেওয়ার তো কথা ছিল, দিতে পারেননি। এটা দিয়ে বলছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা তখনই ঘোষিত হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
এবং গত বিধানসভা নির্বাচন আগে মোদির ছবি লাগানো হয়েছে,
এবং হ্যাঁ ছবি লাগানো হয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু কোথায় একটু তো এমনকি এমন তো যে ঠিক আছে অ্যাটলিস্ট চিটাগাং, এটা তো বলেছে তারা চিটাগাংয়ে নাকি ডেটও ঘোষিত হয়েছে প্রেস কনফারেন্স, কোথায় চিটাগাং তো দূরে কোথায়, ঢাকা চিটাগাং তো হয়নি ইন্টারন্যাশনাল।
দুবার মন্ত্রী দুবার প্রেস কনফারেন্স করেছে।
এটা কি তাদের নিজেদের মনের মধ্যে প্রশ্নটা জাগে না, প্রশ্ন উঠে না? দ্বিতীয় বলেছে জাতীয় সড়ক, কোন জাতীয় সড়কটা নতুন স্যাংশন এনেছে বলুক না। এগুলো তো বামফ্রন্ট সরকারের সময় নেওয়া এবং তখনকার সময় দিয়েছে, এই গট করেই দিয়েছে, আমরা অস্বীকার করছি না, বিজেপির গভর্নমেন্টও দিয়েছে, কংগ্রেস এবং এই যে ধরুন এই এখন যে জাতীয় সড়কটা হচ্ছে, এটা তো আমার পরিষ্কার মনে আছে, অক্টোবর মাস ছিল, পালাটানা ফাউন্ডেশন স্টোন লে করতে এসে মনমোহন সিং তার বক্তব্যে ত্রিশ হাজার লোকের সামনে ঘোষণা করেছিলেন যে এই জাতীয় সড়কটা আমি ফোর লেন করব। এটা আমাদের ঘোষণা না, পত্রপত্রিকা উঠেছে। তো নতুন কোনটা আছে? ওইটা যেটা, ওইটাও পুরনোই, যেটা সাবরুম পর্যন্ত যাওয়ার কথা। তো এখানে নতুন যদি প্রকল্প আনতেন নিশ্চয়ই আমরা অভিনন্দন জানাতাম। আমাদের কাজ শুধু সমালোচনা না, আমরা চাই জনগণের স্বার্থে নতুন নতুন প্রকল্প, কিন্তু কোন প্রকল্পটা নতুন এনেছে সেটা একটু দৃষ্টান্ত দিক না। এগুলো তো বললে হবে না। এবং এগুলো পুরনো যে প্রকল্পগুলো এগুলি ঠিক মতো তুলুক, তাড়াতাড়ি তুলুক, আর নতুন প্রকল্প আনলে তো নিশ্চয়ই সেটাকে welcome জানাবো। তারপরও আমরা, আমাদের সেক্রেটারি বলেছেন যে সাহসের সঙ্গে জনগণ তারা সেদিন এসছে, এটা সত্যি কুর্নিশ জানার মতো, কুর্নিশ জানার মতো। এবং এই সম্মেলনটাকে সফল করার জন্য মানুষ যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এটা তো স্বীকারই মানে চিন্তাই করা যায় না। আপনার মাইক বাজছে, অন্য সময় দোকানের সামনে মাইক বাঁধলে বলে যে এই দোকানের সামনে না, একটু দূরে নিয়ে লাগান। এবার উল্টো ঘটনা, মাইকম্যান আমাকে বলছে যে এইবার দিকে মাইক বাঁধার জন্য ব্যবসায়ী বলছে, তা আমার এখানে সামনেই লাগাও, আমি যাতে বক্তৃতাটা শুনতে পারি, কারণ আমাদের বিক্রি নেই, কিচ্ছু নেই, এই অবস্থা চলতে পারে না। এবং এইভাবে মানুষ যদি সহযোগিতা না করতো তাহলে এত শর্ট টাইমে এই ধরনের জনসভা করা, এবং ব্যবসায়ীরাও দারুণভাবে সেই দিন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং দেখেছেন আপনারা, রাস্তাঘাট তো একটু বন্ধ হয়ে গেছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। এবং এই যে সহযোগিতা, এটাও একটা দৃষ্টান্ত আমরা মনে করি।